এ বাবা, এই সবে আমি ঘরটা মুছলাম, জানোয়ার বাচ্চাটা কি বার বেড়েছে। ওকে আমি বললাম তুই ভিজে ঘরটা পারাবি না, আমি ঘর মুছছি, ও ওকে জুতো দিয়ে মেয়েরা ঠিক করবো। তোকে না করলাম তো ঘরে ঢুকতে। এখন জল খাওয়ার সময় ঠিক খেয়ে নেবো, কিন্তু জলের বোতল ভরার কারোর ক্ষমতা হবে না। কতটা একবার আমড়া পোকা লেগে থাকে না, সারাদিন খালি ফোন টেপ, ওটাই কাজের দেবে। ফালতু একটা। বাথরুমে লাইট চলছে। এই কুত্তা হচ্ছে শোনে এদিকে, তোর বাবা কি টাকার গাছ নাকি যে নাড়া দিলি পরে বাথরুমে এটা জ্বালাতে পারিস, নেভাতে পারিস না? খুব কষ্ট হয় নাকি হাতে? ওই হাত কেটে বাদ দিয়ে দেবো, পরের দিন থেকে যদি বাথরুমে লাইট তুই নেভাতে পারিস তাহলে ব্যবহার করবি, আর ব্যবহার করবি না। ঘরগুলোকে একটু গুছিয়ে রাখতে অব্দি পারে না। আমি আর পারছি না এই কুত্তার বাচ্চাটাকে নিয়ে থাকতে, আমার জীবনটা শেষ করে দিল একবারে। তুমি জানো আর জঘন্য মার্কা একবারে। এই সবে আমি ঘরটা ঝাড় দিলাম, আবার ঠিক নোংরা পায়ে ঘরেতে ঢুকলো, পুরো ঘর এবার কিচকিচ করবে, একদম ফালতু জঘন্য মার্কা একবারে। নে তুই ঝাড়তে, তুই ঝাড়তে ঘরটা বাড়ে। উফ, মাথা যন্ত্রণা করছে, এত চিল্লাতে পারি আমি? একবার অমানুষের বাচ্চা হয়েছে একবারে।